আর কয়দিন পরেই পহেলা বৈশাখ। কৃষক তার কষ্টের ফসল ঘরে তুলবে। কৃষক এত কষ্ট করে ফসল ফলায়, কৃষকের মূল্য ঠিকমতো পায় না। কৃষক ফসল ফলায় ঘরে তুললো, নতুন ধানের ভাত খাবে, পিঠা আটা বিভিন্ন আরও অন্য ধরনের মজাই আলাদা তার। অথচ কৃষকের কষ্ট থেকেই যায়। কৃষক কষ্ট করে যে ফসল ফলাইলো, এই ফসলটা বাজারে যখন নিয়ে যায় তার মূল্য তখন সে পায় না। কিছু ব্যবসায়ী আছে যে তাদের কাছ থেকে কম মূল্যে ফসল কিনে স্টক করে তারা এই ফসলটাকে একটা সময় চড়া দামে বাজারে বিক্রি করে। যখন কৃষক ফসলটা ঘরে উঠাইলো তখন সে বাজারের যে মূল্যটা অটোমেটিকলি সে মূল্যটা নেমে যায়। কারণ নতুন ধান যখন সবার ঘরে আসে তখন বাজারের মূল্যটাও নেমে আসে। তাই বিভিন্ন জেলাতে হেক্টরকে হেক্টরকে মাইলকে মাইল কৃষকের যে আবাদ আছে সেগুলো করে থাকে। পরও মানুষ দেখেন বাজারে যে মূল্যটা পাওয়ার কথা সে মূল্যটা সে পায় না। এমনও দিন যায় যে তারা কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তার ফসলগুলা ফলায়, কিন্তু এই ফসলের মূল্য তারা সে পায় না। কিভাবে পাবে? কিছু ব্যবসায়ী আছে যে এই যে সিজনাল ফসল কিনে স্টক করে, কিন্তু বাজারে সংকট ফেলায়, আর এই সংকটের মাধ্যমে তারা একচেটিয়া ব্যবসা করে। এই ব্যবসাটা আসলে কৃষকদের যে মূল্যটা পাওয়া উচিত আসলে সেই মূল্যটা পায় না। কারণ মূল্য যখন বাজারে নেমে যায় তখনই কিন্তু সবার একটা প্রয়োজন আসে যে আমি ধান বিক্রি করব, ধান বিক্রি করে এইটা করব, বাড়িতে একটা ঘর দিব। কৃষকের চিন্তা থাকে আলাদা। কিন্তু এই সময় যে তাদেরকে একটা ন্যায্য মূল্য দিয়ে তার ফসলটা অন্য ব্যবসায়ীরা কিনে নিবে, তারা সেটা করে না। তার 1 বিঘা বা 2 বিঘা 3 বিঘা ফসল যখন সে বুনে তার কিন্তু অনেক খরচ হয়ে যায়। সার আছে, বীজ আছে, তারপরে শ্রমিকের যে মূল্য সেটাও আছে, নিজে খাটে তার একটা মূল্য, সব দিক দিয়ে বিবেচনা করে দেখা গেছে যে কৃষক ওই ধরনের মূল্য পায় না। কেন পায় না? কারণ আমাদের দেশের যে বাজার ব্যবস্থা, এই ব্যবস্থাটা আসলে কোথাও কোনো দেশেই নাই। কারণ বিভিন্ন দেশের বিভিন্ন সেক্টরে গভর্নমেন্টের মাধ্যমে এই ফসলগুলো বিক্রি করে। আর আমার দেশের মানুষেরা কি করে, তারা নিজেরা ফসলগুলো নিয়ে যায় বিভিন্ন জায়গায় যেখানে দাম একটু বেশি পাবে, কিন্তু দেখা যায় ওই দিন শেষে জেলাও সেই কদুই, কিন্তু ওই রকম মূল্য পায় না। তাই আমার দেশের যে কৃষক এত পরিশ্রম করার পরেও সে মূল্যটা পায় না, কষ্ট লাগে। কারণ এই কৃষক যদি চাষাবাদ না করতো তাহলে যারা আমরা বাজার থেকে কিনে খাই বা এই করি, এই যোগানটা কিন্তু দেশের মানুষের বা সরকারের পক্ষে খুবই কষ্টকর সাধ্য হয়ে পড়তো। তখন বাজারের যে মূল্য সেটা কিন্তু চড়া দামে সবাইকে চাল কিনে খেতে হইতো। সবাই ভাবি যে কৃষক ধান বুনে হয়ে যায়, কিছুই লাগে না, সার লাগে না, পানি লাগে না, বীজ লাগে না, হয়ে যায়। কিন্তু তারা যে একটা নির্দিষ্ট সময় যে মূল্য পাবে, তাদের যে পরিশ্রম বা পারিশ্রমিক যে মূল্য পাবে, সেই মূল্যটা কিন্তু কেউ দিতে চায় না। তাই বাজারের যে ব্যবস্থা, এই ব্যবস্থাকে, এই সিস্টেমটাকে চেঞ্জ করা উচিত। যদি সিস্টেমটাকে চেঞ্জ করা যায় তাহলে অবশ্যই অবশ্যই এর বেনিফিট কৃষকরা পাবে। আমরাও চাই যে তারা একটু ন্যায্য মূল্য তাদের ফসলগুলো বিক্রি করুক, তাহলেই তো বুঝতে পারবো আসলে আমার দেশের কৃষক ন্যায্য মূল্যে তাদের ফসল বিক্রি করতে পারতেছে, ন্যায্য মূল্যটা পাইতেছে, সবার কাছ থেকে একটা যে সম্মান, যে একটা ভালোবাসা, এটা আমরা তখনই বুঝতে পারবো।